ওয়ালান তাফআলু, কখনোই পারবে না। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। 1400 বছর পূর্বে সেই যুগের মানুষের কাছে জ্ঞান ছিল, বিজ্ঞান ছিল, তাদের কাছে বন্ধুরা আমার জ্ঞানের কোনো অভাব ছিল না। এরপরে সেই যুগের মানুষদেরকে মূর্খ আর জাহেল বলা হয় কেন? কারণ হলো সেই যুগের মানুষের কাছে সব বিদ্যা আছে, কিন্তু তাদের কাছে কোরআন নাই। 1400 বছর পূর্বে কোরআনে পাকের বিদ্যা বন্ধুরা আমার না থাকার কারণে সেই যুগের ভাইগুলি বন্ধুরা আমার আদর্শ ভাই হতে পারে নাই, সেই যুগের বন্ধুরা আমার বাবাগুলি আদর্শ বাবা হতে পারে নাই, সেই যুগের বন্ধুরা আমার টিচারগুলি কখনো আদর্শ টিচার হতে পারে নাই, সেই যুগের স্টুডেন্ট যারা ছিল তারা আদর্শ স্টুডেন্ট হতে পারে নাই, সেই যুগের বন্ধুরা আমার মহিলারা কখনো আদর্শ মানুষ হতে পারে নাই। সেই যুগের মানুষগুলি যখন তাদের টিচার আর গ্রন্থ, তাদের বিদ্যাগুলিকে মাইনাস করেছে, সেই যুগের মানুষগুলি বন্ধুরা আমার ইলমে ওহী কোরআনে পাকের শিক্ষা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন গ্রহণ করেছে, সেই যুগের মানুষগুলি তখন আদর্শ মানুষ হয়ে যায়। 1400 বছর পূর্বে যেমন কোরআনের বিদ্যা বন্ধ থাকার কারণে সেই যুগের মানুষদেরকে যেমন জাহেল আর মূর্খ আর অজ্ঞ বলা হয়, 1400 বছর পরে যেই মানুষগুলি তার সন্তানকে বন্ধুরা আমার জ্ঞান এবং বিদ্যার বন্ধুরা আমার প্রযুক্তির জ্ঞান দিবে, কিন্তু তার সন্তানকে যদি ইলমে ওহী কোরআনে পাকের বিদ্যা না দেয়, ওই সন্তান কখনো কোনো অবস্থাতে আদর্শ আর গুণগত বন্ধুরা আমার মানুষ হতে পারে না। যদি আমার কথা বুঝতে কষ্ট হয়, একটা মাত্র মেসাল নেই, তাহলেই বুঝবেন। আমরা জানি তামাম দুনিয়ার ভিতরে বন্ধুরা আমার এমন একটা দেশ আছে, যেই দেশের নাম জানে না আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। সেই দেশের নাম হলো আমেরিকা। আমেরিকা অ্যাসেম্বলিতে তাদের রুলসের মাধ্যমে এমন একটা বিল পাস করলো, সেইটা হলো বন্ধুরা আমার পুরুষে পুরুষে যৌনাচার, মহিলা মহিলার সাথে যৌনাচার। বলুন তো, ওরা যেই বিল পাস করেছে এইটা কি মানবতাবাদ নাকি পশুত্ববাদ? আওয়াজ দিয়ে বলেন। ওরা যেই বিল পাস করেছে এইটা হলো বন্ধুরা আমার পশুত্ববাদের বিল। অথচ আল্লাহর কোরআন কারীম বন্ধুরা আমার আপনারা খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে কি বলছে? আল্লাহ পাক বলেন, এই জমিনের ভিতরে আমি যতগুলি বন্ধুরা আমার মানুষ তৈরি করেছি, এক জোড়া পুরুষ এবং নারী। এই জমিনে যত বন্ধুরা আমার মহিষ তৈরি করেছি, এক জোড়া পুরুষ এবং নারী। আল্লাহ পাক বলেন, এই জমিনে আমি এক জোড়া শৃগাল তৈরি করেছি, পুরুষ এবং নারী।
এই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুরা আমার যতগুলি কুকুর তৈরি করেছে, পুরুষ এবং নারী, খুব ভালো করে ঠান্ডা মাথায় বোঝার জন্য চেষ্টা করবেন। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে কোনো পুরুষ শৃগাল তার জৈবিক চাহিদার জন্য আর একটা পুরুষ শৃগাল চয়েস করে নাকি মহিলাটা? এ পৃথিবীর যত পুরুষ গরু আছে, জৈবিক চাহিদার একটু বক্সের আওয়াজ কমায় দেন, একটু মিষ্টি আওয়াজ দেন তাহলে ভালো হবে। হ্যাঁ, মাইকের আওয়াজটা অনেক সুন্দর, কিন্তু আওয়াজটা বক্সের একটু কমায় দেন। এখন থাক, সমস্যা নেই, হালকা একটু ইগো দিয়ে রাখেন। কুকুর আছে পৃথিবীতে অনেক, বলুন তো দেখি এই কুকুরগুলি জৈবিক চাহিদার জন্য এক পুরুষ কুকুর আর এক পুরুষ কুকুরকে চয়েস করে না মহিলাটা? মহিলাটা মহিলাটা জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এক পুরুষ কুকুর জৈবিক চাহিদার জন্য আরেকটা পুরুষ কুকুরকে চয়েস করে না, চয়েস করে মহিলাটা। মহিলা বন্ধ করে দেন, বন্ধ করে দেন। খুব ভালো করে বুঝবেন। তার মানে হলো আমেরিকাতে যারা চেয়ারে বসে যেই বিলটা পাশ করলো, পুরুষে পুরুষে জেনা করবে, সমকামিতা করবে, যৌনাচার করবে, মহিলা মহিলার সাথে যৌনাচার করবে, বলুন তো ওরা যেই বিল পাশ করছে ওই বিল কি আমাদের দেশের কুকুর মানবে? কথা বলেন ভাই, কেন? আমাদের দেশের কুকুর, এক পুরুষ কুকুর জৈবিক চাহিদার জন্য আর একটা পুরুষ কুকুর চয়েস করে না, চয়েস করে মহিলাটা। খুব ভালো করে বুঝবেন। অথচ আমেরিকার অ্যাসেম্বলিতে তাদের রুলসের মাধ্যমে যেই বিল পাশ করলো, এই বিল আমাদের দেশের কুকুরও মানতে চায় না। ওরা এমন পশুত্ববাদের বিল পাশ করলো কেন? কারণ ওদের কাছে সব বিদ্যা আছে, তাদের কাছে ইলমে ওহী কোরআনের বিদ্যা নাই। যদি আজকে কোরআনের বিদ্যা থাকতো তাহলে ট্রান্সজেন্ডার নামে এমন একটা সিরিয়াস যেই একটা ষড়যন্ত্র ইহুদি আর নাসারারা করে এদেশের যুবক আর যুবতী এদের চরিত্র নষ্ট করার যেই প্ল্যান তারা করতেছে, ওদের কাছে যদি কোরআনের আর ধর্মের জ্ঞান থাকতো কখনো এই কাজগুলি ওরা করতো না। খুব ভালোদেরকে এখন সমকামিতার দিকে নিয়ে যায়। মনে রাখবেন, কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, পৃথিবীর কোনো মানুষ যদি গ্রহণ করে আল্লাহ পাক তার চরিত্র টোটাল পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কেমনে দেয়? আপনাদেরকে সহজ করে একটা ঘটনা বলেই অল্প টাইমে বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। বিশ্বনবী যখন দিনের দাওয়াত দিলেন, মক্কার মানুষগুলি সেই সময় নবীজিকে হত্যা করার প্ল্যান করলো। এক পর্যায়ে মক্কার মানুষ ওরা সিদ্ধান্ত করলো কি, যে এই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে কেমনে হত্যা করা যায়। মক্কার সবচেয়ে বড় বড় বিগ বস লিডার তারা মক্কার যুবকদেরকে ডাকলেন, যারা মানুষকে খুন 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 করে, গুম করে।
এক পর্যায়ে ওদেরকে যখন দাওয়াত দিলেন, ওরা আসলেন। ওরা তাদেরকে বলল, এই তোমরা কি পারবে আব্দুল্লাহর ছেলেটাকে হত্যা করতে? মক্কার সব যুবক মাথা নিচের দিকে নোয়ায় দিলেন। কেন? ওরা জানে মক্কার ভিতরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের চেয়ে অনুপম চরিত্রওয়ালা মানুষ কেউ নেই। এই মানুষটাকে যদি আমরা হত্যা করি, গুম করি, খুন করি, শেষ করে দেই, আসমান থেকে কোনো গজব এসে আমাদের শেষ করে দিবে, বাঁচার কোনো কায়দা নেই। সব যুবক মাথা নিচের দিকে নুয়ে আসেন। একজন যুবক বুক টান করে আসেন, উনি হলেন খত্তাবের ছেলে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন, বিগ বস, আমি পারবো এ কাজ করতে। আপনারা বলেন, মক্কার ভিতরে, পুরা পৃথিবীর ভিতরে আল্লাহ যত মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, নবীর চেয়ে সুন্দর আর অনুপম চরিত্রওয়ালা মানুষ কেউ আছে? সেই মানুষটাকে যেই ফারুক আজম হত্যা করা আর জবাই করার জন্য যায়, এর চেয়েও কি বড় ভিলেন সন্ত্রাস কেউ হয় না। ফারুক আজম সেই যুগের অনেক বড় শিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু সেই যুগের বিদ্যা দিয়ে তার লাইফ স্টাইল পরিবর্তন হয়নি। যখনই ফারুক আজম নবীকে হত্যা করার জন্য গেলেন, পয়গম্বর কোরআনে পাকের বিদ্যা যখন অর্জন করায় দিলেন, সেই মুহূর্তে ফারুক আজমের লাইফ স্টাইল আল্লাহ সবগুলাই পরিবর্তন করে দেয়। যেই ফারুক আজম নবীকে হত্যা করার জন্য গিয়েছিল, এখন নবীর জন্য মাথা দেওয়ার জন্য যায়। যেই ফারুক আজম মানুষের রক্ত পান করার পাগল, সেই ফারুক আজম এখন মানুষকে রক্ত দেওয়ার জন্য যায়। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম, আপনারা জানেন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি মানুষ পাঠিয়েছিল, নবী এবং রসুলগণ হলো পৃথিবীর দামি মানুষ। নবী এবং রসুলদের পরেই হলো পৃথিবীর বন্ধুরা আমার শ্রেষ্ঠ মানুষ সাহাবা একরাম। আপনাদের প্রত্যেকের জানা, বিশ্ব নবী এই জমিন থেকে যাওয়ার পরে পৃথিবীর বন্ধুরা আমার প্রথম খলিফা হলেন বন্ধুরা আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর বন্ধুরা আমার যেদিন থেকে দুনিয়া বন্ধুরা আমার যেদিন দুনিয়া থেকে বিদায় নিল, এরপরে দ্বিতীয় নম্বরের খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফারুক আজম যেদিন থেকে খলিফা হয়েছে, সেই দিন থেকে কোনো অবস্থাতেই রাতে এবং বন্ধুরা আমার দিনে ঘুমাইতেন না। ফারুক আজম বন্ধুরা আমার যখন এশারের নামাজগুলি মুয়াজ্জিন যখন আজান দিত, নামাজগুলি আদায় করার পরে ফারুক আজম সেই মুহূর্তে পুরা রাজ্যের অবস্থাগুলি খুঁজে খুঁজে পুরা রাজ্যের বন্ধুরা আমার মানুষদের অবস্থাগুলি দেখার জন্য বের হয়ে যাইত।
ফারুক আজম রাতের অন্ধকারে একা একা যায়, কোনো সিকিউরিটি গার্ড নাই। কিন্তু আমাদের দেশে দেখবেন অনেক বন্ধুরা আমার মানুষ এমন আছে, এমপি যদি সামনে বন্ধুরা আমার গাড়ি যায়, এমপির সামনে এবং পিছনে গাড়ি থাকে কি থাকে না? একজন বন্ধুর আমার চেয়ারম্যান এবং মেম্বার যদি এলাকার ভিতরে ঢুকে, বলুন তো দেখি তার ডানে এবং বামে সামনে পিছনে লোক থাকে কি না? কিন্তু ফারুক আজম বর্তমানে 64 রাষ্ট্রে এক জায়গায় করলে যত বড় হয় তত বড় রাজ্যের খলিফা ছিল। এরপরে ফারুক আজম বন্ধুরা আমার একা একা রাস্তার ভিতরে চলতেছে, কোনো সিকিউরিটি গার্ড নাই। এমন মুহূর্তে বন্ধুরা আমার রাস্তার ভিতরে যখন চলতেছে আর জবানের ভিতরে জিকির, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, अगर खाहम केरा दे दिल बगुयम दानमी आबाम, अगर खाहम केरा दे दिल बगुयम दानमी आबाम, वगर जाए शवत पैदा तोरा तन्हा नमी आबाम, वगर आबम तोरा तन्हा वहम सावत जाए पैदा, बखूसी गम कुनम खुदरा वमन खुदरा नमी दाना। ফারুক আজম বন্ধুরা আমার রাস্তায় হাঁটে আর জিকির করে, আল্লাহু আল্লাহ। জিকিরগুলি যখন করতেছে, এমন মুহূর্তে ফারুক আজমের বন্ধুরা আমার কানের ভিতরে বাচ্চাদের কান্নার আওয়াজ ঢুকে যায়। গভীর রজনীতে তামাম দুনিয়া বন্ধুরা আমার স্তব্ধ বিরাজমান, কোনো আওয়াজ নাই। সেই মুহূর্তে ফারুক আজম তখন রাস্তায় দাঁড়িয়ে যায়। বাচ্চাগুলি বন্ধুরা আমার কোন দিক থেকে কান্না করে কোনো অবস্থাতেই যখন বুঝতে পারল না, এক পর্যায়ে উনি বন্ধুরা আমার একটা মহল্লার ভিতরে ঢুকলো। ঢোকার পরে উনি সেই মুহূর্তে বন্ধুরা আমার তখন বুঝতে পারলো, হ্যাঁ এই মহল্লার ভিতর থেকেই তো বাচ্চাদের কান্নার আওয়াজ। মুসলমান ভাইরার আমার কথাগুলি ঠান্ডা মাথায় বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম যেই মুহূর্তে মহল্লার ভিতরে ঢুকেছে, উনি তখন বুঝতে পারল, হ্যাঁ এই মহল্লার ভিতর থেকেই তো বাচ্চাদের কান্নার আওয়াজগুলি আসে, বাচ্চাগুলি কান্না করতেছে। ফারুক আজম বন্ধুরা আমার যেই ঘরের ভিতর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ, সেই ঘরের ভিতরে তখন ফারুক আজম গেটের সামনে তখন দাঁড়িয়ে যায়। যেই ঘরের ভিতরে বাচ্চা কান্না করে সেই গেটের সামনে দাঁড়িয়ে আছে। বাচ্চাগুলি কান্না করে আর ডেকে বলছে, মা প্রায় 3 দিন হয়ে গেল আমাদের পেটের ভিতরে পানি ছাড়া অন্য কোনো খাবার ঢুকে নাই। আজকে তুমি যদি আমাদের জন্য খাবারগুলি তৈরি না করো, আমাদের আব্বু যেমন 1 বছর পূর্বে আমাদেরকে রেখে যেমন আল্লাহ পাকের কাছে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে চলে গেছে, আমরাও কিন্তু ক্ষুধার কারণে আমরা মরে গিয়ে আব্বুর কাছে যাব।
যখন অভিমানের সাথে মাকে ডেকে বলছে, মা আজকে তুমি খাবার তৈরি করে দাও, কতদিন পর্যন্ত আর না খেয়ে থাকবো। সেই মুহূর্তে ফারুক আজম বন্ধুরা আমার বাহিরে দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কোনো অবস্থাতে বন্ধুরা আমার ফারুক আজম তখনও ঢুকলো না। ফারুক আজম আফসোস করতেছে আর বলতেছে, এই বাচ্চাগুলি প্রায় 3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত তাদের পেটের ভিতরে পানি ছাড়া কোনো খাবার ঢোকে নাই। এক পর্যায়ে মহিলা তখন ডেকে বলছে, বাবা তোমরা একটু শান্ত হও, এই তো তোমাদের জন্য খাবার তৈরি করতেছি। মহিলা বন্ধুরা আমার পাতিলটা হাতে নিলেন, পাতিলের ভিতরে পানিগুলি ঢুকিয়ে দিয়ে পাতিল বন্ধুরা আমার চুলার উপরে উঠায় দিল। এরপরে পাতিলকে লক্ষ্য করে তখন ডেকে বলছে, পাতিল, এই মুহূর্তেই তুমি আল্লাহ পাকের হুকুমে খাবার তৈরি করে দাও। এ কথা বলতেছে, এক পর্যায়ে ফারুক আজম ভিতরে ঢুকলো। ঢুকার পরে ডেকে বলছে, মা তোমার বাড়িতে কি রান্না করার মতো কোনো খাবার নাই? সেই মুহূর্তে মহিলা তখন ডেকে বলছে, বাবা আমার বাড়িতে খাবার আছে কিনা সেই কথাগুলি তোমার কাছে বলতে চাই না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সেই যুগের মেয়েরা অভিযোগ করতেন না কোনো মানুষের কাছে, কার কাছে বলতেন? একটু জোরে বলেন। বর্তমান যুগের মেয়েরা স্বামী 30 বছর পোশাক দিয়েছে, খাবার দিয়েছে, মেডিসিন দিয়েছে, ডক্টর দেখিয়েছে, যা চাইছে তা দিয়েছে। যদি হঠাৎ কোনো একদিন যদি মিস্টেক হয়, কি বলে? যে তোমার বাড়িতে আসলাম 30 বছর, এখন পর্যন্ত ভালো মতো কিছু পাইলাম না। এই জাতীয় অভিযোগ করার মেয়ে আছে না নাই? আছে না নাই? শুধু আপনাকেই বলবে না, পরের দিন সকাল হলে তখন মিটিং মিছিল শুরু করে দেয়। ওই জায়গায় দুইজন আছে গল্প করে, বুড়ে বু কি বলবো দুঃখের কথা, আমার স্বামীর সংসার করলাম প্রায় 30 বছর, একটা দিনও আমি যা চাই তা আমাকে এনে দেয় না। আছে না নাই ভাই বলেন, কথা বলেন, আছে না নাই? হাজারো আছে, হাজারো আছে। আল্লাহর নবী বলেন, আমি মেরাজে গিয়ে দেখলাম সবচেয়ে মহিলা মানুষ বেশি জাহান্নামে। কেন বেশি? বলে মহিলারা না শুকরিয়া আদায় করে বেশি, যদি একটুতেই কিছু হয় না শুকরিয়া এবং লানত করে বেশি। এই জাতীয় মেয়ে আছে না নাই? আছে। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে মহিলাকে তখন ডেকে বলছে, মা আমি জানতে চাই তুমি আবার বলো তোমার বাড়িতে খাবার আছে কিনা। সেই মুহূর্তে মহিলা তখন ডেকে বলছে, বাবা আমার দুঃখ আর কষ্টের কথাগুলি আমার মালিক ছাড়া কারো কাছেই আমি বলতে চাই না।
এক পর্যায়ে মহিলা বন্ধুরা আমার মহিলাকে ডেকে বলছে, মা বলো, আমি একজন মুসাফির আল্লাহর বান্দা, মানুষের উপকার করাই হলো বন্ধুরা আমার পেশা আর ধান্দা। মহিলাকে যখন বারবার বন্ধুরা আমার যখন জিজ্ঞাসা করলো, এক পর্যায়ে মহিলা সেই মুহূর্তে তখন ডেকে বলছে, দেখো বর্তমানের আমিরুল মুমিনিন বন্ধুরা আমার ওমারে ফারুক, যেই ফারুক আজম বন্ধুরা আমার যুদ্ধের জন্য আমার স্বামীকে আমন্ত্রণ জানিয়েছিল, আমার স্বামী যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে আমার স্বামী আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার স্বামী বন্ধুরা আমার শহীদ হয়ে মরে যায়। কিন্তু আমার স্বামী দুনিয়া থেকে যাওয়ার পরে বর্তমানে আমার তিনটা এতিম সন্তান আছে, এমনকি আমি বন্ধুরা আমার একজন মহিলা আছি, আমার বাড়িতে যেই পরিমাণ খাবারগুলি ছিল তামাম খাবারগুলি ফুরিয়ে গেছে। এখন আমার বাচ্চাগুলিকে বন্ধুরা আমার কি খাবার দিব? খাবার না দেওয়ার কারণে আমার সন্তানগুলি এখন মনে হয় ক্ষুধার কারণে মৃত্যুবরণ করে চলে যাবে। ফারুক আজম তখন ডেকে বলছে, মা তুমি যদি এই মুহূর্তে আমারে অনুমতি দাও, আমি তোমার এবং তোমার সন্তানের জন্যে এই মুহূর্তে আমি বাসায় গিয়ে বন্ধুরা আমার আমি যাব আর আসবো, খাবারগুলি আনবো। সেই মুহূর্তে তখন ডেকে বলছে, বাবা যাও, এই মুহূর্তেই যদি আমার এবং আমার সন্তানের জন্য খাবারগুলি আনো তাহলে তো আমার বন্ধুর আমার অনেক আনন্দের ব্যাপার। ফারুক আজম এই কথাগুলি বলার পরে এক পর্যায়ে রাতের অন্ধকারে বাইতুল মালে গিয়েছে। যাওয়ার পরে বাইতুল মালের চাবি যার হাতে ছিল, সেই মুহূর্তে ফারুক আজম গোলামকে বন্ধুরা আমার তখন ডাকলো, গোলাম আসলাম, এই মুহূর্তেই তুমি আসো। এক পর্যায়ে গোলাম বন্ধুরা আমার যেই